শহরের ভেতরে একটা ছোট্ট ৪ কাঠা জমি, সবাই ভাবে এখানে একটা ঘর বানালেই শেষ। কিন্তু যদি বলি এই একই জমি থেকে প্রতিদিন সবজি উঠবে, ডিম উঠবে, চারা বিক্রি হবে আর মাস শেষে নিয়মিত টাকা হাতে আসবে? ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে পুরো প্ল্যানটা পরিষ্কার হয়ে যাবে। তুমি এখন দাঁড়িয়ে আছো শহরের ভেতরে ছোট্ট একটা ৪ কাঠা জমির সামনে। চারদিকে বাড়ি, পাশেই রাস্তা, সামনে মানুষজন হাঁটছে। কেউ ভাবতেই পারছে না এই ছোট্ট জমিটা থেকে নিয়মিত আয় করা যায়। বেশিরভাগ মানুষ শহরের জমি মানেই শুধু বাড়ি বানানোর কথা ভাবে, কিন্তু আজ আমরা দেখাবো এই ৪ কাঠা জমি দিয়েই এমন একটা সবজি ভিত্তিক ব্যবসা দাঁড় করানো যায়, যেটা শুধু সবজি বিক্রি না, বরং একসাথে কয়েকটা আয় রাস্তাকে জুড়ে দিয়ে মাসে স্থায়ী টাকা আনার মডেল বানানো যায়। প্রথমে মাথায় রাখতে হবে, ৪ কাঠা জমি মানে জায়গা কম, কিন্তু পরিকল্পনা ঠিক থাকলে উৎপাদন বেশি হবে। শহরের জমিতে বড় ফসল না, দ্রুত বিক্রি হওয়া ফসল লাগাতে হবে। এই জমিটাকে আমরা পাঁচ ভাগে ভাগ করব। একদম শুরুতেই জমির চারপাশে বাউন্ডারি ঠিক করো। যদি দেয়াল না থাকে, তাহলে নেট বা বাঁশের বেড়া দাও। এতে চুরি কমবে, পশু ঢুকা কমবে আর জমিটা দেখতেও সুন্দর লাগবে, কারণ শহরে ভিজুয়াল খুব গুরুত্বপূর্ণ। ৪ কাঠার মধ্যে প্রায় ৩ কাঠা রাখবে সবজি চাষের জন্য। বাকি ১ কাঠা ভাগ হবে চারা তৈরির জায়গা, হাঁটার পথ, পানির ট্যাঙ্ক আর ছোট খামার অংশের জন্য। এখন প্রশ্ন, কোন সবজি লাগাবে? শহরে সবচেয়ে দ্রুত বিক্রি হয় এমন সবজি লাগাতে হবে। লাল শাক, পালং শাক, ধনেপাতা, পুঁই শাক, লাউ, করলা, বেগুন, টমেটো, মরিচ। এগুলো এমনভাবে লাগাবে যাতে প্রতি সপ্তাহে কিছু না কিছু কাটতে পারো। মানে একসাথে সব লাগাবে না, ধাপে ধাপে লাগাবে। এতে বাজারে নিয়মিত পণ্য যাবে। জমির এক পাশ দিয়ে তিনটে বেড বানাও শাকের জন্য। এখানে ১৫ দিন পর পর নতুন বীজ ফেলবে। এতে এক বেড কাটবে, আর এক বেড বড় হবে, আর একটা নতুন লাগানো থাকবে। মানে ঘুরে ঘুরে সব সময় ফসল থাকবে। জমির আরেক পাশে বাঁশ বা নেট দিয়ে উঁচু মাচা বানাও। এই মাচায় লাউ, শশা, ঝিঙে, করলা উঠবে। মাচার নিচে ফাঁকা জায়গা নষ্ট করবে না, সেখানে ধনেপাতা বা লাল শাক লাগাও। একই জায়গায় দুই ফসল। এখন আসি সবজির সঙ্গে কি যোগ করলে আয় বাড়বে। শুধু সবজি চাষ করলে লাভ হয়, কিন্তু শহরে জায়গা কম বলে আয়কে বাড়াতে সাইড ইনকাম যোগ করতে হবে। প্রথম যোগ করবে চারা বিক্রি। শহরে অনেকেই ছাদে বাগান করতে চায়, কিন্তু চারা পায় না। তুমি যদি নিজের জমির এক কোনায় প্লাস্টিক ট্রেতে চারা তৈরি করো, টমেটো, মরিচ, বেগুন, লাউ, এই চারাগুলোই আলাদা করে বিক্রি হবে। প্রতি চারা ৫ থেকে ১০ টাকা। দিনে ৫০টা বিক্রি হলে ২৫০ থেকে ৫০০ টাকা শুধু চারা থেকেই। দ্বিতীয় যোগ করবে কম্পোস্ট সার। জমির পাশে একটা ড্রাম বা গর্তে রান্নাঘরের উচ্ছিষ্ট, পাতা, সবজির খোসা জমাও। ৩০-৪০ দিনে জৈব সার তৈরি হবে। নিজের জমিতে ব্যবহার করবে আর অতিরিক্ত হলে বিক্রি করবে। শহরে জৈব সার খুব চাহিদা।
তৃতীয় যোগ করবে ড্রিপ বা বোতল সেচ। জল বাঁচাতে প্লাস্টিক বোতল কেটে গাছের গোড়ায় লাগাও। এতে সময়ও বাঁচবে, পানি কম লাগবে। যারা দেখতে আসবে তারা শিখতে চাইবে। এটাই তোমার ভবিষ্যৎ ইনকামের রাস্তা। চতুর্থ যোগ, ১০-১৫টা দেশি মুরগি। জমির এক কোনায় ছোট খাঁচা। মুরগি থাকবে, তারা পোকা খাবে আর ডিম দেবে। প্রতিদিন ৬ থেকে ৮টা ডিম বিক্রি হবে। ডিম শহরে দ্রুত বিক্রি হয়। মুরগির বিষ্ঠা জমিতে সার হবে। পঞ্চম যোগ, মাইক্রোগ্রিন বা ট্রে শাক। ছোট ট্রেতে মেথি, সরিষা, সূর্যমুখী মাইক্রোগ্রিন লাগাও। ৭ থেকে ১০ দিনে রেডি। রেস্টুরেন্ট বা স্বাস্থ্য সচেতন মানুষ কিনবে। ছোট জায়গায় বেশি দাম। এখন জমিটাকে এমনভাবে সাজাও যাতে দেখতে সুন্দর লাগে, কারণ শহরে মানুষ শুধু কিনতে না, দেখতেও আসে। সামনে একটা ছোট বোর্ড লাগাও, তাজা সবজি এখানে পাওয়া যায়। সকালে কাটবে, বিকেলে বিক্রি করবে। এখন কাজের রুটিন। ভোরে পানি দাও, শুকনো পাতা তোলো, পোকা দেখো। সকাল ৮টার মধ্যে কাটার সবজি কেটে রাখো। দুপুরে চারা তৈরি, সার তৈরি, বিকেলে বিক্রি। শহরের জমিতে বাজারে নিয়ে যাওয়ার দরকার নেই সবসময়, মানুষ নিজেরাই এসে নেবে। পাশের বাসা, ফ্ল্যাট, দোকান সবাই তোমার কাস্টমার। একটা হোয়াটসঅ্যাপ লিস্ট বানাও, আজ কি সবজি আছে ছবি তুলে পাঠাও। ধীরে ধীরে এই ৪ কাঠা জমি একটা মিনি ফার্ম হয়ে যাবে। মানুষ দেখতে আসবে, শিখতে আসবে। তখন তুমি শুধু সবজি বিক্রি না, শেখানোর জন্যেও টাকা নিতে পারবে। শুরুতে খরচ কম রাখো। বাঁশ, নেট, বীজ, ড্রাম, এইটুকুই। প্রথম মাসে আয় কম হবে, দ্বিতীয় মাসে নিয়মিত হবে, তৃতীয় মাসে প্রতিদিন কিছু না কিছু বিক্রি হবে। একসময় এমন হবে, সকালে ৫০০ টাকার সবজি, চারা ৩০০ টাকা, ডিম ২০০ টাকা, মাইক্রোগ্রিন ৩০০ টাকা, মোট ১৩০০ টাকা একদিনে। মাসে ৩০-৪০ হাজার সম্ভব ৪ কাঠা জমি থেকে। এখন তুমি জমির সামনে দাঁড়িয়ে ভাবছ, এত ছোট জায়গা কিন্তু এত কাজ করা যায়? হ্যাঁ যায়, যদি প্ল্যান থাকে। আজ আমরা জমিটাকে জীবন্ত করলাম। সবজি, চারা, মুরগি, সার, মাইক্রোগ্রিন সব একসাথে। এখন সামনে দাঁড়িয়ে আছে পরের ধাপ, কিভাবে এই জমিকে এমন পর্যায়ে নেওয়া যায় যেখানে মানুষ লাইন দিয়ে সবজি কিনবে আর তুমি পুরো সিস্টেমটাকে আয় মেশিন বানাবে। এখন আমরা দাঁড়িয়ে আছি ঠিক সেই জায়গা থেকে। ৪ কাঠা জমিটা আর শুধু সবজি ক্ষেত না, এটা একটা ছোট কিন্তু চলমান আয়ের জায়গা হয়ে গেছে। নিয়মিত সবজি কাটছ, কিছু চারা বিক্রি হচ্ছে, মুরগির ডিম আসছে। এখন এই জমিটাকে পরের স্তরে নিয়ে যেতে হবে, যেখানে আয় স্থির হবে, কাস্টমার বাড়বে আর এই ৪ কাঠা জমি শহরের মধ্যে একটা পরিচিত ফার্ম হয়ে যাবে। প্রথম কাজ, ফসলের ঘোরানো প্ল্যান। একই জমিতে বারবার একই ফসল দিলে মাটি দুর্বল হয়, তাই ৩০ দিনের প্ল্যান বানাও। এক বেডে শাক, এক বেডে ফলনশীল সবজি, এক বেডে ডাল জাতীয় গাছ। যেমন লাল শাক কাটার পর সেখানে বরবটি লাগাও, টমেটো শেষ হলে সেখানে পালং শাক। এতে মাটির শক্তি থাকবে আর সবসময় নতুন কিছু বাজারে যাবে। এখন আয় বাড়ানোর সবচেয়ে শক্তিশালী জায়গা ডাইরেক্ট কাস্টমার। শহরে মানুষ বাজারে যেতে চায় না, তারা চায় বাসার সামনে তাজা সবজি।
তুমি ২০টা বাসা বা ফ্ল্যাট টার্গেট করো। তাদের বলো, সপ্তাহে ৩ দিন তাজা সবজি দেওয়া হবে। একটা ছোট সাবস্ক্রিপশন সিস্টেম বানাও। সোম, বুধ, শুক্র, এই ৩ দিন ডেলিভারি। প্রতি পরিবার ২০০ থেকে ৩০০ টাকার সবজি নিলে মাসে ২০০০ থেকে ৩০০০ টাকা শুধু সাবস্ক্রিপশন থেকেই। এখন জমির ভেতরে কাজের গতি বাড়াতে হবে। একটা ৫০০ লিটার পানির ট্যাঙ্ক বসাও, তার সাথে পাইপলাইন বা ড্রিপ সিস্টেম লাগাও। এতে সময় বাঁচবে। শহরে পানি কম থাকে, তাই বৃষ্টির পানি জমাও, ড্রামে রাখো। পরের যোগ, ছাদ বাগানের কিট বিক্রি করা। অনেক মানুষ তোমার জমি দেখে বলবে, আমরাও করতে চাই। তখন তুমি ছোট প্যাকেট বানাও, মাটি, চারা, বীজ, নির্দেশনা। একটা কিট ২০০ থেকে ৫০০ টাকায় বিক্রি হবে। এটা আলাদা বড় ইনকাম। এখন জমির এক কোণায় ৬ বাই ৬ ফুটের ছোট শেড বানাও। এখানে থাকবে বীজ, সার, টুলস। এটা দেখতেও সুন্দর হবে, মানুষ দেখবে তোমার কাজটা সিরিয়াস। পরের ধাপ, দেখানোর মতো ফার্ম বানানো। জমির সামনে পরিষ্কার পথ রাখো, ছোট সাইনবোর্ড দাও, প্রতি গাছে নাম লিখে দাও। যে কেউ এলে বুঝবে এটা একটা মডেল ফার্ম। এখন সপ্তাহে একদিন ভিডিও করো। কি লাগালে, কি কাটলে, কত বিক্রি হলে, সব দেখাও। মানুষ বিশ্বাস করবে। ভিডিও থেকেই কাস্টমার আসবে। মুরগির সংখ্যা ১৫ থেকে ২৫ করো, ডিম বাড়বে। ডিমের সঙ্গে সবজি প্যাকেজ দাও, সবজি প্লাস ৬ ডিম প্যাকেজ, এটা দ্রুত বিক্রি হয়। এখন ছোট একটা কম্পোস্ট ইউনিট বড় করো। পাশের বাসা থেকে সবজির খোসা নাও, বিনিময়ে তাদের কম দামে সবজি দাও। তারা খুশি, তুমি সার পাচ্ছ। পরের আয়, শুকনো পাতা ও শাক শুকিয়ে বিক্রি। ধনেপাতা শুকিয়ে প্যাকেট, মরিচ শুকিয়ে প্যাকেট, ছোট প্যাকেটে বিক্রি করলে দাম বেশি। এখন মাসিক হিসেব ধরো। প্রতিদিন ৮০০ থেকে ১৫০০ টাকার বিক্রি, মাসে ২৫ থেকে ৪৫ হাজার শুধু সবজি। চারা ৫ থেকে ১০ হাজার, ডিম ৬ থেকে ৮ হাজার, কিট বিক্রি ৫ থেকে ১০ হাজার। মোট ৫০ থেকে ৭০ হাজার সম্ভব ৪ কাঠা জমি থেকে। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ, কাজের নিয়ম। প্রতিদিন নির্দিষ্ট সময়, জমি পরিষ্কার, নিয়মিত নতুন বীজ, কাস্টমার লিস্ট আপডেট। এই জমি ধীরে ধীরে শুধু চাষের জায়গা না, একটা আয় কেন্দ্র হবে। মানুষ আসবে শিখতে, কিনতে, দেখতে। তুমি একাই সব করবে না, একজন সাহায্যকারী রাখবে পরে। এখন তুমি আবার দাঁড়িয়ে আছো সেই ৪ কাঠা জমির সামনে। আগে এটা ফাঁকা ছিল, এখন এখানে সবুজ, ডিম, চারা, কাস্টমার, আয় সব চলছে। ছোট জমি মানেই ছোট আয় নয়, সঠিক প্ল্যান মানেই বড় ফল। এই ৪ কাঠা জমি যদি নিয়ম মেনে চালাও, তাহলে এটা শহরের মধ্যে তোমার স্থায়ী ইনকামের জায়গা হবে। একটা জমি, একটাই প্ল্যান, কিন্তু একাধিক আয়ের রাস্তা। এটাই আসল শক্তি।
ভিডিওটা যদি তোমার ভালো লেগে থাকে আর এমন বাস্তব কৃষি আইডিয়া, ছোট জমিতে বড় আয় আর ধাপে ধাপে শেখার মতো কন্টেন্ট আরও দেখতে চাও, তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দাও। এই চ্যানেলে আমরা দেখাই ছোট জমিকে কীভাবে আয়ের মেশিন বানানো যায়, শহর বা গ্রাম যেখানেই হও না কেন। তোমাদের সমর্থনই আমাদের শক্তি। চ্যানেলের নাম মনে রেখো, Digital Krishok Bangla. আবার দেখা হবে পরের ভিডিওতে নতুন আইডিয়া নিয়ে বাস্তব কাজের মাঠ থেকে। ধন্যবাদ সবাইকে।